যদি আমরা প্রশ্ন করি নিজেদেরকে যে আমাদের ধ্যান কী বা ধ্যান আমাদের কখন ঘটিত হয়, সো ধ্যান আমাদের এমন একটা জিনিস যেটা করার জিনিস না, সেটা ধ্যান দিতে হয়। যেমন ধরুন আমাদের খিদে পেল, আমাদের ধ্যানটা অটোমেটিক খাবারের উপরে চলে যাবে। আমরা রাস্তা দিয়ে যাব, যেখানে যেখানে খাবারের দোকান থাকবে সেখানেই আমাদের ধ্যান যাবে, তাই না? যখনই আমাদের কোনো কিছু ইচ্ছা হবে সেই জিনিসটার প্রতি আমাদের ধ্যান অটোমেটিক চলে যাবে। তো সেই ধ্যানটা আমাদেরকে সেই ভগবানের ওপর, ঈশ্বরের ওপর লাগাতে হবে সেই মনটাকে, সেটাই হচ্ছে ঈশ্বরের ওপর, সেটা উপাসনা, তাই না? এবারে ধ্যান, অনেকে এবারে ধ্যান করতে হবে এরকম চুপ করে বসে, এমনি বসে আছি সোজা সোজা করে, কারণ সেই সময় মনটা আমরা ঈশ্বরের প্রতি আমাদের লাগানোর চেষ্টা করতে হবে, সেটা হচ্ছে উপাসনা হয়ে গেল। কিন্তু ধ্যান আমাদের করতে লাগে না, ধ্যান সবসময় ঘটিত হয়। আমরা যেটা করি, যেটা মানুষ যেটা করে, প্রত্যেকেই যেটা করে সেটা হচ্ছে ধারণা, প্রত্যাহার এবং ধারণা। প্রত্যাহার অর্থাৎ মনটাকে কোনো এক জায়গা থেকে তুলে নিয়ে এসে, আর ধারণা মানে কোনো এক জায়গায় লাগানো। এর যে প্রসেসটা আছে সেটা হচ্ছে গিয়ে যে পতঞ্জলি যোগসূত্রে আছে, ইয়ম নিয়ম আসন প্রাণায়াম প্রত্যাহার ধারণা ধ্যান সমাধি। অর্থাৎ এই বাকি আগের নিয়মগুলো যদি আমরা পালন করি, তাহলে শেষে গিয়ে আমরা যখন বসবো ধ্যান করতে অথবা মেডিটেশন করতে, যখন আমরা সোজা হয়ে বসবো, আমরা তখন প্রত্যাহার এবং ধারণা কন্টিনিউ প্র্যাকটিস করব এবং তার ফলে আমাদের ধ্যান ঘটিত হবে এবং ধ্যান থেকে আসে সমাধি এবং সমাধি থেকেই আসে কৈবল্য। কৈবল্য অর্থাৎ তৃষ্ণার একান্ত মানে নির্বাণ যেটাকে বলা যেতে পারে। তৃষ্ণার নির্বাণ মানে যে আমাদের যে তৃষ্ণা, আমাদের তো যে জন্ম, তার কারণটাই হচ্ছে তৃষ্ণা। তৃষ্ণার কারণেই আমাদের জন্ম হয়েছে। যে আমরা যে জন্মেছি পৃথিবীতে, তার কারণটা কি? তার কারণটাই হচ্ছে আমাদের তৃষ্ণা। আমাদের মধ্যে ইচ্ছা ছিল, যে অপূর্ণ ইচ্ছা, তার কারণেই আমাদের জন্ম হয়েছে। তো সেই ইচ্ছাগুলো যে আমরা বুঝতে পারি যে কোন কোন ইচ্ছার কারণে আমাদের জন্ম হয়েছে, সেই ইচ্ছাগুলো দেখবে এই জীবনে কিছু ইচ্ছা ঘটিত হয়েছে বা প্রত্যেকের মধ্যে আমাদের যে ইচ্ছাগুলি আছে সেগুলো আলাদা আলাদা। কিছু ইচ্ছা কমন আছে, বেশিরভাগ অনেক ইচ্ছা আছে আলাদা। তো বেশিরভাগ ইচ্ছা বলতে আমাদের মূলত চার রকমের ইচ্ছা হয়। বেসিক যেটা হয় সেক্সুয়াল ডিজায়ার, কাম, কারণ সেখান থেকেই প্রত্যেকটা জীবের উৎপত্তি সেটা থাকে এবং সেটা যখন পূর্ণ হয়ে যায় তার আগে আরেকটা ডিজায়ার থাকে, সেটা হচ্ছে সার্ভাইভাল। আমাদের প্রথমে ডিজায়ার না, একটা নিড থাকে, নিড ফুলফিল হওয়ার পরে আমাদের ডিজায়ার আসছে, যে সেক্সুয়াল ডিজায়ার, তারপরে আমাদের আরও যেটা কামিনী, কাঞ্চন আর হচ্ছে কীর্তি।
আর আরেকটা আছে যেটা বলা হয় মোক্ষ। এটা মোক্ষেরও ডিজায়ার থাকে, যে মুক্তি পাওয়ার ডিজায়ার, এটাও একটা ইচ্ছা। কিন্তু মুক্তি মানুষ তখনই পায় যখন এই ইচ্ছাটাও মানুষের চলে যায়, যে মুক্তি পাওয়ার যে ইচ্ছাটা সেটাও যখন না থাকে তখনই কিন্তু অ্যাকচুয়াল মুক্তি। এই চার রকমের ডিজায়ার। তাহলে কী কী হলো চার রকমের ডিজায়ার? ফার্স্ট হচ্ছে কামিনী, তারপরে কাঞ্চন, তারপরে কীর্তি অ্যান্ড এন্ড মোক্ষ। কামিনী অর্থাৎ সেক্সুয়াল ডিজায়ার, কাঞ্চন অর্থাৎ যেগুলো আমাদের ভোগের যে বাসনা, বিলাসিতা যেটাকে বলা হয়, টাকা পয়সা দিয়ে যেগুলো আমরা বিলাসিতা করতে চাই সেটা হচ্ছে কাঞ্চন। এবং কীর্তি মানে লোক আমার পায়ে এসে প্রণাম করুক, ঠিক আছে, এরকম ব্যাপার, যে আমার একটা মান সম্মান এইসব, তাই না? তারপরের যে ডিজায়ারটা আছে সেটা হলো যে আমাদের মোক্ষ পাওয়ার যে ডিজায়ার, এটাও একটা ইচ্ছার মধ্যেই পড়ে। আর এই ইচ্ছাটা থেকে মুক্তি হতে হয়, তবেই কিন্তু মানুষের মুক্তি লাভ সম্ভব। সো তোমাদের অনেকে মনে হতে পারে যে এই ইয়াং মানে পার্সন আমার মতন একজন এইসব কথা কেন বলছে। এই জন্য কোনো বয়স লাগে না, কারণ এটা আমাদের এক জন্মের কোনো সাধনা নয়। আমরা অনেকে জন্ম জন্ম পার করে তবে এই জায়গাতেই পৌঁছাই। এই শরীরটার বয়স হয়, কিন্তু আত্মা অবিনাশী, তার কোনো বয়স নেই। এবং যে যাত্রাটা সেটা হচ্ছে তোমার যে আমিত্ব বোধ, অহমের যাত্রা, সেই রাম থেকে রামের যাত্রা, সে রাম সে লেকে রাম তক জানা হ্যায় হাম সবকো, বাস এই বাত সমঝনা হ্যায়। আর যেখান থেকে শুরু সেখানেই শেষ। যাত্রাটা এমনই, জল থেকে ঢেউ ওঠে, ঢেউয়ের অনেক ইচ্ছা থাকে, ঢেউ অনেক বড় হতে চায়, কিন্তু ঢেউ যখন বুঝতে পারে যে সে জল, তারপরে তার ইচ্ছাগুলো শেষ হয়। শেষ যদি ইচ্ছা থেকেও থাকে, সে যখন রিয়েলাইজ করে নিয়েছে, যে সত্যটাকে বুঝে নিয়েছে যে আমি কে, সে নিজে জলই, কারণ জল ছাড়া ঢেউয়ের কোনো অস্তিত্ব নেই। সেটাই আমাদের অ্যাকচুয়াল মোক্ষ, কামনা পিছনের যে সত্যটা সেটা জেনে নেওয়া। অর্থাৎ যে স্ক্রিনে তুমি মোবাইলটা দেখছো, এই স্ক্রিনে অনেক কিছু দেখতে থাকো, সুখ দুঃখ হাসি কান্না সব কিছু, কিন্তু অ্যাকচুয়ালি স্ক্রিনের কোনো পরিবর্তন হয় না। পরিবর্তন কার হয়? পরিবর্তন স্ক্রিনের ওপরে কোনো রিয়াকশান হচ্ছে, লাইট জ্বলছে নিভছে, 3-4 রকমের লাইট আছে, যেটা RGB বলে, রেড গ্রিন ব্লু, তার মধ্যেই খেলা হচ্ছে এবং তার মধ্যে দিয়েই সব কিছু প্রতিবিম্বিত হচ্ছে। আর অ্যাকচুয়াল কিন্তু স্ক্রিনের কোনো পরিবর্তন হচ্ছে না। ঠিক তেমনই আত্মার কোনো পরিবর্তন হয় না, সেটা অবিনাশী সত্য, আর সেটা স্বয়ং প্রকাশিত। তাকে জানার জন্য কোনো কিছু সাধন এর প্রয়োজন হয় না। এই সব কিছুকে ছাড়ার জন্যই সেই ধ্যান, এবং ধ্যান আমাদেরকে দিতে হয়, ঠিক আছে? আমাদেরকে মানে কি বলবো, যেমন সূর্যকে দেখার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না, তেমন আত্মাকে দেখার জন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। সে স্বয়ং প্রকাশিত, আমাদেরকে শুধু সেই দিকে লক্ষ্যটা দিতে হয় আমাদের। কারণ মনটা সবসময় অন্য জায়গায়, কোনো না কোনো জায়গায় ধ্যানটা লেগে থাকে। যে প্রথমেই যেটা বললাম যে আমাদের ধ্যান হচ্ছে সবসময় কোনো না কোনো জায়গায় আমাদের মনের যে ইচ্ছা সেই অনুযায়ী আমাদের ধ্যান ঘটিত হয়। কিন্তু যখন আমাদের ইচ্ছাটা পরমাত্মাকে পাওয়ার বা ঈশ্বর লাভ বা মুক্তির বলতে পারো বা সত্যকে জানার যখন ইচ্ছা হবে, তখন সত্য অটোমেটিক তোমার সামনে প্রকাশিত হবে। আর ইচ্ছাটাই মেন, এবং সেই ইচ্ছাটাই তৈরি করার জন্যই বিভিন্ন গুরু বিভিন্ন রকম কিছু এই এত কিছু যা কিছু দেখতে পাচ্ছ, যে আমাদের মধ্যে যখন ইচ্ছাটা জাগবে সেই ইচ্ছাটা অটোমেটিক পূর্ণ হবে। এই ব্রহ্মাণ্ডের এটাই নিয়ম, যেটা আমরা চাইবো বা যেটা আমরা ইচ্ছা করব সেটা যদি আমরা ধরে থাকি আমাদের সেটা পূর্ণ হয়। তো আমাদেরকে যে ইচ্ছাটা জাগাতে হবে, সেই ইচ্ছা জাগানোর জন্য এত কিছু পূজা পাঠ যা কিছু দেখছো, এই যে স্থূল সাধনা, স্থূল সাধনা মানে হচ্ছে যেগুলো পূজা পাঠ, যেগুলো ফিজিক্যাল যেগুলো জিনিসগুলো করা, এটা স্থূল। সূক্ষ্ম সাধনা মানে এটা মনের সাধনা, এবং সেই অবিনাশী আত্মাকে জানার জন্য বা সেই ব্রহ্মকে জানার জন্য এই মনের তিতে যেতে হয়, মনের পারে যেতে হয়। এবং মনের পারে যেতে হয় মানে এটা কোনো কঠিন কোনো কিছু সেরকম ব্যাপার নয়, কারণ এই কলিযুগে সব কিছুই খুবই সহজ। যেমন আগেকার দিনে লিফটে করে, লিফট ছিল না, তো সিঁড়িতে করে আমাদের যে মানে অনেক উঁচুতে উঠতে হতো, খুব কষ্ট হতো। কিন্তু এখন লিফটের ব্যবস্থা হয়ে গেছে। যেমন ধরো কেদারনাথ, কেদারনাথে শুনছিলাম কদিন আগে রোপওয়ের ব্যবস্থা হচ্ছে, তাহলে আমরা অতি সহজেই বাবার কাছে পৌঁছাতে পারবো। কিন্তু আগেকার দিনে লোকের প্রচুর পরিশ্রম করতে হতো। ঠিক তেমনই গঙ্গাসাগরের কথা আমরা শুনেছি, গঙ্গাসাগরে যাওয়ার সময় কত পরিশ্রম, কিন্তু এখন কি সেটা করতে হয়? এখন আমরা খুব অনেক সহজে যেতে পারি। আবার কদিন পর ব্রিজ হয়ে যাবে, তখন আরও সহজে যেতে পারবো। তাহলে এই যে ঋষি মুনিরা আসে, তারা আগামী দিনে যারা সাধক, আমাদের মতো এখন আমরা বর্তমানে আছি, আমাদের পরে আরও অনেকে আসবে, আমরা যা কিছু করছি তাদের জন্য আরও যেন আরও সহজ হয় সত্যকে জানা। এই সত্যকে জানার যে অনন্ত পথ, সেটি ধীরে ধীরে সহজ হতে থাকে। আর এই আমাদের এই অনন্তের দিকে যাত্রা, তাই না? এবার এই সত্যটাকে জেনে নেয় মুক্তি, এবং মুক্তির ডিজায়ারটা যখন থেকে যায় সেটা কিন্তু মুক্তি নয়। মুক্তির ডিজায়ারটা যখন না থাকে সেটাই অ্যাকচুয়াল মোক্ষ। তো আশা করি আমরা বুঝতে পারলাম যে কিভাবে আমরা এই পথে চলবো। তো প্রথমেই আমি একটা ভিডিওটাকে একবার সামারাইজ করে দিই। প্রথমে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা যে আমাদের ধ্যান কি। ধ্যান হচ্ছে কি এমন একটা জিনিস যেটা আমাদের অ্যাটেনশান, সেটা কোনো না কোনো জায়গায় সবসময় লেগেই আছে, যেটা আমাদের ইচ্ছার প্রতি বা কোনো ভাবনার প্রতি, সেটা যখন পরমাত্মার প্রতি লাগানো হবে সেটা আমাদের উপাসনা হয়ে যাবে। আর এটাই হচ্ছে অ্যাকচুয়াল ধ্যান। ধ্যান করতে হয় না, ধ্যান দিতে হয়। দ্বিতীয়, আমাদের যে ইচ্ছাগুলি আছে সেগুলো আমাদেরকে বুঝতে হবে, তবেই না আমাদের অ্যাকচুয়াল আমরা পারে যেতে পারবো। তাহলে আমাদেরকে ইচ্ছাগুলো বুঝতে হবে এবং বুঝে আমাদেরকে চলতে হবে, এবং ধ্যান আমাদেরকে দেওয়া শিখতে হবে। তার জন্য যে নিয়মগুলি আছে, এই যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধারণা, ধ্যান, প্রত্যাহার, সমাধি, সেই রাস্তায় চলতে হবে। সো এইটাই বোঝার আছে। ধন্যবাদ। হরি ওম তৎসৎ।